মানে গাছ একটা মনের খোরাক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা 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 দুইটা মহিলা।
মানে সময়, এটা টাইম পাস। হ্যাঁ, ফল খেয়ে যায় বুঝছেন, আবার দিয়েও যায়। যেমন এই পেঁপের চারাটা, এই পেঁপের চারাটা পাখিতে লাগাইছে,
আপনি এই কথাটা আবার একটু বলেন তো, পাখি যেরকম ফল খেয়ে যায় এরকম আবার দিয়েও যায়, কথাটা কিন্তু সত্যি ভাই।
দিয়েও যায়, ঠিক আছে। হ্যাঁ, যেমন এই পেঁপের চারাটা, এই পেঁপে গাছে, জি জি,
আপনি তো হাউজিং ব্যবসার লাগে জড়িত, আপনার কয়টা হাউজিং আছে?
আমাদের টোটাল দুইটা হাউজিং, এক পাশের নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট, এক পাশের নাম দিয়েছে সাভার লেক সিটি। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এখানে যারা জমির মালিক আছে তাদেরকে নিয়ে আমরা একটা সংগঠন করছি, এই জন্য একতা নাম দিয়েছি, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি।
এই জমিটা ইচ্ছা করলে আমি ভাড়া দিতে পারতাম, ইচ্ছা করলে আমি মনে করেন যে অন্য কারো চাষ করতে দিতে পারতাম, যে তারা ভাড়া দিত আমার কাছে প্রতি মাসে টাকা দিত।
ওনার নিজের কিছু গাছ আছে, ফল খান, এটা তৃপ্তি পাওয়া যায়।
বাট নিচের কিছু গাছ লাগালাম যাতে বাড়ি করলে মোটামুটি একটা ইয়ে হয়ে যায়।
না, আপনি তো বাড়ি করবেন, এই জন্য গাছ কিভাবে লাগালেন ওই পরামর্শ তো আমার সঙ্গে আলাপ করলেন আপনি।
জি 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 জি, আপনার এই পরামর্শগুলো ভালো লাগছে যে কোথায় কোন গাছটা লাগালে ভালো হবে, এটা আপনি পরামর্শগুলো দিচ্ছেন।
জি
আমি এখন আপনার কাছ থেকে গাছগুলো যেগুলো অর্ডার দিলাম এইগুলো নিয়ে কাইন্ডলি আমার একটু ওই পাশে লাগাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই জোর করে নিয়ে এলেন বাগানে এসে তো অনেক গাছ আপনার। এটা কি আম বড় ভাই?
জি জি, এটা হচ্ছে কাটিমন, থাই কাটিমন যেটা আর কি।
কাঠি। ভাই আপনার এই জায়গায় কতগুলো নাম আছে ভাই?
এখানে আমার এখানে প্রায় 15-20 জাতের আম আছে।
15-20টা জাত।
হ্যাঁ, সবই বাইরের এবং ম্যাক্স সবই গ্রাফটিং এর। দেশি জাতের মধ্যে
এ জায়গায় আপনার পরিকল্পনা ডুপ্লেক্স বাড়ি করবেন, বাগান বাড়ি করবেন।
এইখানে একটা বাগান বাড়ি করবো আর কি, ঠিক আছে? এখানে ডুপ্লেক্স বাড়ি করবো।
আপনার তো আমি তো দেখলাম অনেক গাছ, ড্রাগনগুলো খুব সুন্দর।
ড্রাগন লাগাইছি, এই দেখেন আম কিন্তু আমি গত সপ্তাহে খাইছি, আবার আম আসছে। হ্যাঁ, গত সপ্তাহে, হ্যাঁ খুবই মজা এবং কাঁচাও মিষ্টি লাগে।
হ্যাঁ, কাঠে মুনাম ভাই, খাইতে তো খুবই মজা। ওই উপরেও আছে, এই যে এদিকেও আছে।
আবার এই দেখেন এই গাছে ফুল আসছে, ওই গাছে ফুল আসছে,
কাঠে মুনামটা আমার খুব ভালো লাগে ভাই।
ঠিক আছে। এটা এই যে বয়স 3 বছর
এটা কতদিন আগে লাগাইছেন? আপনি তো গাছের মনে হয় যত্ন করেন মোটামুটি, মাঝে মধ্যে পাতা খাওয়ার জন্য বীজ দিয়ে রাখবেন।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে কি পেয়ারা বড় ভাই? ওই যে অনেকগুলো পেয়ারা ধরা রয়েছে,
এটা হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন 8। ড্রাগন গাছ আছে কয়টা?
ড্রাগন গাছেও আছে প্রায় 15-20টা। এগুলো হচ্ছে কমলা লেবু, কমলা লেবু গাছে কিন্তু কমলা লেবু হয়েছে, এই দেখেন, এই যে কমলা লেবু, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখা যায়। এটা কমলা না রামরঙ্গ? ছোট হয় না সাইজ?
এটা ছোট, এটা সাইজে ছোট হয়।
হ্যাঁ, ছোট হয়,
এটা হচ্ছে আমি যেভাবে কখন কি আমাকে বলছে চাইনিজ কমলা,
কিন্তু এটা একটু খাইতেও টক টক লাগে।
এটা হলো মান্দারিন কমলা, আর একটা হচ্ছে যে আপনার কি বলে দার্জিলিং কমলা, তিনটা জাত দিছে।
পেয়ারাটা তো মোটামুটি ভালো মনে হয়।
আর এই হচ্ছে, হ্যাঁ এটা গোল্ডেন এইট পেয়ারা, এটা 12 মাস, এটা বিচি কম মিষ্টি পেয়ারা।
হ্যাঁ, খুব মিষ্টি।
কিন্তু আসলে যারা চাষ করে মূলত যারা ব্যবসায়ী, এরা তো হচ্ছে আপনার সবসময় কেটে ফেলে দেয় বর্ষাকালে।
জি না, আল্লাহ দিছে হইতে থাক।
আমি তো আর ব্যবসায়ী না, যার কারণে আমি হ্যাঁ রাখছি আর কি, ঠিক আছে। এটা প্রচুর গ্রাফটিং করার প্রয়োজন, যত গ্রাফটিং করেন তত ফল আসবে, কিন্তু আমি আসলে গাছ করতে মায়া করে এই জন্য।
হ্যাঁ, পুনিং করলেই ফল বেশি আসে।
আচ্ছা, আবার ওই পাশে দেখেন ভিয়েতনামি মালটা আছে, আসেন।
ভাই তো হাউজিং ব্যবসা জড়িত না?
জি জি জি,
আপনার মোবাইল নাম্বারটা বললে দেন, যদি কেউ জায়গা জমি কেনে। মেট্রো রেলের পিছনে এই যে হেমায়তপুর, ওই যে দেখা যাচ্ছে মেট্রো রেল, এদিকে বলিয়াপুর, এ জায়গাটার নাম হলো গান্ধারিয়া।
এটার নাম হচ্ছে গান্ধারিয়া, একদম মেট্রো রেলের পিছনে, আলম হাউজিং এর পিছনে।
ভাই আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা একটু বললে দেন।
আমার নাম হচ্ছে খালিদ হোসেন, 01959995270।
আপনি তো হাউজিং ব্যবসার লাগে জড়িত, আপনার কয়টা হাউজিং আছে?
জি জি, আমাদের টোটাল দুইটা হাউজিং, এক পাশের নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট, এক পাশের নাম দিয়েছে সাভার লেক সিটি। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এখানে যারা জমির মালিক আছে তাদেরকে নিয়ে আমরা একটা সংগঠন করছি, এই জন্য একতা নাম দিয়েছি, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি।
আচ্ছা, এই হচ্ছে
যদি কেউ জমিন কিনেন, ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। খুব ভালো মনের মানুষ। আমরা তাদের এই হাউজিংয়ে গাছ লাগাচ্ছি অনেকগুলো।
আপনার,
এটা কি কমলা ভাই?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামে মালটা খুব সুন্দর, হ্যাঁ বড় হয়।
এটা অনেক বড় হবে, জাম্বুরার মতো হবে, ঠিক আছে, এই যে জাম্বুরার মতো হবে, ঠিক আছে। এখানে মোটামুটি
গাছ লাগান, পরিবেশ বাঁচান। এই যে ভাই দেখুন,
আর ব্যবসায়িক কাজের জন্য আমার এমনিতে অন্যান্য ব্যবসা আছে, তো ব্যবসায়িক কাজের জন্য বেশি একটা যত্ন নিতে পারি না, যখনই আসি, ঠিক আছে।
যত্ন, মানে গাছ একটা মনের খোরাক। এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, রাইট, মানে সময়, এটা টাইম পাস। হ্যাঁ, এবং এখানে কিন্তু কলা আছে, প্রচুর কলা হয়।
নিজের
আমি কিন্তু সেই যত্ন ছাড়াই কন্টিনিউ কলা খেতেছি।
গাছগুলো তো মানুষ কাটতে না, সবজি লাগাইছেন তো গাছ হচ্ছে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
ও মাঝে মাঝে আবার মরিচ গাছ লাগাই রাখছেন, মরিচ গাছের গোড়াটা একটু উঁচু করে দেবেন যাতে পানি না বাজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বেদনা আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার না, গাছটা খুঁটি দেওয়া দরকার, যত্ন নেওয়া হচ্ছে না।
জি জি, খুঁটি দেওয়া দরকার। জি জি, এই যে এই বস্তা আমি লোক লাগাবো দু একদিনের মধ্যেই।
হ্যাঁ, লোক লাগাই একটু পরিষ্কার করে একটু যত্ন নিয়ে দেন, একটু পুনিংও করে দেন।
এর মধ্যে কিছু কিছু গাছ, যেমন এই পেঁপে গাছটা একাই হয়েছে, বুঝছেন, এটা কিন্তু পাখি
ওইটা তো বেটা হয়েছে, এইটা তো মহিলা, এই দুইটা মহিলা।
যেমন মনে করেন ফল খেয়ে যায়, বুঝছেন, আবার দিয়েও যায়। যেমন এই পেঁপের চারাটা, এই পেঁপের চারাটা পাখিতে লাগাই
আপনি এই কথাটা আবার একটু বলেন তো, পাখি যেরকম ফল খেয়ে যায় এরকম আবার দিয়েও যায়, কথাটা কিন্তু সত্যি ভাই।
দিয়েও যায়, ঠিক আছে। হ্যাঁ, যেমন এই পেঁপের চারাটা, এই পেঁপে গাছটা, এই পেঁপে গাছ, ওই পেঁপে গাছ, এগুলো পাখি না কেবল হয়েছে তো, এটা হোক তারপরে দেখি।
খাইছেন পেঁপে এতে না কেবল হইতে আছে?
এই জমিটা ইচ্ছা করলে আমি ভাড়া দিতে পারতাম, ইচ্ছা করলে আমি মনে করেন যে অন্য কারোর চাষ করতে দিতে পারতাম, যে তারা ভাড়া দিত আমাকে, প্রতি মাসে টাকা দিত।
নিজের কিছু গাছ আছে, ফল খান, এটা তৃপ্তি পাওয়া যায়
বাট নিচের কিছু গাছ লাগালাম যাতে বাড়ি করলে মোটামুটি একটা ইয়ে হয়ে যায়।
না। আপনি তো বাড়ি করবেন এই জন্য গাছ কিভাবে লাগালেন ওই পরামর্শ তো আমার সঙ্গে আলাপ করলেন আপনি যে।
জি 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 জি, আপনার এই পরামর্শগুলো ভালো লাগছে যে কোথায় কোন গাছটা লাগাইলে ভালো হবে, এটা আপনি পরামর্শগুলো দিচ্ছেন। আমি এখন আপনার কাছ থেকে গাছগুলো যেগুলো অর্ডার দিলাম এইগুলো নিয়ে কাইন্ডলি আমার একটু ওই পাশে লাগাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।